স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছে। দেখো এখানে আমি সেই রেসিপিটা কি সেটা তোমরা দেখবে। এখানে আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। ধরিয়ে দিয়ে একটা কড়াতে কিছু অল্প জল নিয়ে এটা বসিয়ে দিলাম। জলের মধ্যে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিলাম। কিছু এঁচোড়কে ভালো করে কেটে নিয়েছি, এরকম করে এই এঁচোড়টাকে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তিনটে আলুকে এরকম করে কেটে নিয়েছি, সেইটাও আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি 2 মিনিট সিদ্ধ করে নেব। সেই সময়টার জন্য আমি এটাকে একটা ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা 3 মিনিটের জায়গায় আমার 4 মিনিট হয়ে গেল। মাঝখানে আমি এটাকে একটু দেখে নিয়েছি নরম হয়েছে কিনা, তো একটু সময় লাগলো। তো যাই হোক, দেখো এটা আমার বেশ ভালো নরম হয়ে গেছে। এবার আমি এটাকে আস্তে আস্তে ছেঁকে তুলে নিচ্ছি। দেখো এটাকে আমি এর মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি কড়াটা ধুয়ে আবার এখানে বসিয়ে দিলাম। কড়াটা আমার গরম হয়ে গেছে, একটা আমি অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। দেখো এখানে আমি 200 গ্রাম কুচো চিংড়ি নিয়েছি। এই কুচো চিংড়িটা আমি এতে একটু সাঁতলে নেব। চিংড়িটা আমার সাতলানো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। কড়াটা আমি আবার বসিয়ে দিলাম। কড়াটা আর ধুলাম না। এবার এর মধ্যে আমি আবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এতে আমি প্রায় 4 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছু সাদা জিরে, অল্প একটু সাদা জিরে এর মধ্যে দিয়ে দিলাম। দেখো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার এতে আমি সমস্ত মশলাপাতি যা ব্যবহার করব সেটা দিয়ে দেব। এখানে 1 টেবিল চামচ আদা রসুন বাটা প্রথমে দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এবার সাতলানো চিংড়ি দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করা এঁচোড়গুলো। সমস্ত মশলা এবং চিংড়ির সঙ্গে সেদ্ধ করা এঁচোড়গুলোকেও ভালো করে নেড়ে চেড়ে সাতলে নিচ্ছি।
2 মিনিটের জন্য চাপা দিয়ে রাখলাম। 2 মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। দেখো আমার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার জন্য এটাকে ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে। দেখো চিংড়ি মাছ এমন জিনিস যে অল্প একটু চিংড়ি মাছ দিয়েও আমরা খুব সুন্দর পুরো পরিবারের জন্য আমরা অনেক কিছুই সুন্দরভাবে রান্না করে নিতে পারি। কারণ চিংড়ি মাছের গন্ধতেই, এখানে আমার চিংড়ি মাছের পরিমাণ অল্প কিন্তু এঁচোড়টা বেশি, কিন্তু তা সত্ত্বেও দেখবে এইভাবে যদি তোমরা অল্প মাছ দিয়ে এঁচোড় করে খাও তাহলে দেখবে খুব পুরো ফ্যামিলির হয়ে যাবে এবং প্রত্যেকে খুব ভালোভাবে বেশ তৃপ্তি সহকারে খাবে এবং খুব স্বাদ হয় এটা। তোমরা এটা করবে। আর তোমাদেরকে এখানে একটা কথা বলে রাখি, তোমরা এঁচোড়টাকে কুকারে দেবে না, কারণ কুকারে দিলে এঁচোড়টা একদম পুরো এঁচোড়ের ভেতরে যে মশলার রস টস ঢোকার সেটা কিন্তু ঢোকে না। এটা যদি এইভাবে হালকা সিদ্ধ করে নিয়ে তোমরা করো, কড়াতে কষিয়ে নাও মশলার সঙ্গে, তাহলে দেখবে এটার টেস্টটাই অন্যরকম। আমি আবার একটু 2 মিনিটের জন্য চাপা দিয়ে নিচ্ছি। 2 মিনিট পরে আবার ফিরে এলাম বন্ধুরা, ঢাকনাটাকে তুলে দিচ্ছি। দেখো আমার এটা মোটামুটি কষানো হয়ে যাচ্ছে। এবার এতে আমি অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। এতে আমার আরও একটু জল লাগবে, 2 বাটি জল এতে দিয়ে দিলাম। জলটা তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে, তোমরা কীরকম ঝোল খাবে সেই অনুযায়ী জলটা দেবে। এখন আমি আর এটাকে ঢাকনা দেব না, কারণ ঝোল দেওয়ার পরে, জল দেওয়ার পরে ঢাকনা দিলে রান্নার কালারটা ফেড হয়ে যায়। আমি এটাকে আর মিনিট 3-4 ফোটাবো। বন্ধুরা আমার এই চিংড়ি এঁচোড়ের তরকারি হয়ে গেল। এবার এতে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এতে আমি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে করেছি, তোমরা ইচ্ছে করলে পেঁয়াজ রসুন ছাড়া ঘি গরম মশলা দিয়েও এটাকে করতে পারো, খুব সুন্দর হয় খেতে। এখন আমি এটাকে নামিয়ে নেব। আমি এটাকে এই পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখো এটা কীরকম হয়েছে। খুব বেশি মশলাও নয়, খুব বেশি তেলও নয়, বেশ সুন্দর হয় খেতে। আমি এটাকে এইভাবে এই পাত্রে ঢেলে নেব। হয়ে গেল বন্ধুরা পেঁয়াজ রসুন দিয়ে চিংড়ি এঁচোড়ের তরকারি। এটা খুব অল্প তেল মশলায় করা এবং খেতে খুব ভালো হয়। তোমরা তো দেখলে আমি এটাকে কিভাবে করলাম।
তো আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে, আর তোমাদের কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিতে নতুন, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। আর দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।